নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা ব্লগ নিয়ে। আজকে বিকেলবেলা মনে করলাম যে শনিবার একটু মায়ের দর্শন নিয়ে আসি, তাই ব্যারাকপুর স্টেশন থেকে ট্রেন ধরে সোজা চলে গেলাম হালিশহর। তারপরে অটো ধরে একদম সাধক রামপ্রসাদের ভিটেতে পৌঁছলাম। এখানে আমি আগে আসবো আসবো করে আসতে পারিনি, তো আজকে একটু সময়টা ফাঁকা ছিল তাই চলে এলাম। তো রামপ্রসাদের ভিটে খুব সুন্দর শান্ত পরিবেশ, আর আজকে শনিবার যেহেতু তাই একটু ভিড়ও বেশি ছিল। তো আপনাদের সঙ্গে মায়ের ছবি শেয়ার করতে পারলাম না, তার কারণ ভেতরে ছবি তোলা নিষিদ্ধ ছিল। আশপাশটা ঘুরে দেখলাম এবং আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম। এখানে আসার পর আজকে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। শনিবার মায়ের বার, তাই মায়ের দর্শন নিয়ে তারপরে আস্তে আস্তে বাড়ি ফিরলাম। তো চলি বন্ধুরা, আজকের মতো এখানেই, পরে আবার কোনো ব্লগে দেখা হবে। চলো টাটা, বাই বাই।